তেল ছাড়া তালের গড়া পিঠা নামটা যেমন সুন্দর, খেতে তার চেয়ে অনেক বেশি মজা। যারা taler pitha খেতে একদমই পছন্দ করেন না, তালের সিজনে তারা খেতে পারেন এই পিঠাটি। আমার এই পিঠাটা দেখে অনেক বেশি খেতে ইচ্ছে করছিল, তো আজকে আমি বানিয়ে ফেললাম বরিশালের বিখ্যাত গড়া পিঠা। এই পিঠাটা নামে যেমন সুন্দর, খেতে অনেক বেশি মজা। আপনারা অবশ্যই একবার হলে বানিয়ে খাবেন। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে নিব, তাতে দেড় কাপ তালের পাল্প দিয়ে দেব। আর তালের পাল্প কীভাবে খুব সহজে বের করতে হয় সে ভিডিও পেজে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন যার যার টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আমি চার টেবিল চামচ চিনিটা অ্যাড করেছি। যেহেতু তালের পাল্পটা মিষ্টি থাকে সেই অনুযায়ী চিনিটা অ্যাড করতে হবে। তো চিনিটা দিয়ে নেড়েচে যখন চিনিটা একদম মেল্ট হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব রুম টেম্পারেচার থাকা এক কাপ পানি। তো পানিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, আমি এখানে দিয়ে দিব দুই কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন, আবার ইচ্ছে করলে আটা বা ময়দাটাও দিতে পারেন। তো এটাকে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব দুই থেকে তিন মিনিট। তারপর আমি এখানে একটা বলে নামিয়ে নেব। এটা এ পর্যায়ে অনেক বেশি গরম, অল্প একটু ঠান্ডা করে নেব। তারপর ভালোভাবে হাত দিয়ে মথে ছোট ছোট করে গোল করে নেব আর এরকম গড়িয়ে গড়া পিঠার শেপ দিয়ে নেব। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি এটা কীভাবে করতেছি। তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো সবগুলো আমি সেম প্রসেসে একইভাবে বানিয়ে নেব। এটা বানানো খুব বেশি কঠিন না, একদম সহজ। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি আরেকটু সৌন্দর্যের জন্য ডিজাইন করে নেব। তো এরকম ছাঁকনির উপরে চাপ দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। অল্প একটু প্রেস করে গড়িয়ে নিলেই এত সুন্দর একটা ডিজাইন হবে আর পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। মাশাআল্লাহ, সবগুলো পিঠা একদম সুন্দরভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রাইস কুকারের স্টিমার দিয়ে এগুলাকে দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেব। তো দশ থেকে পনেরো মিনিট স্টিম করার পর এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর দেখতে অনেক বেশি লোভনীয় লাগতেছে। এটা দেখতে যেরকম লোভনীয় লাগতেছে, খেতে স্বাদ দুর্দান্ত ছিল। এটা এতটাই মজার একটা পিঠা। আজকে আমি যদিও ফার্স্ট টাইম খেয়েছি, তবে এই পিঠাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা তালের সিজনে এই পিঠাটা বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন আসলে এই পিঠার টেস্ট অনেক বেশি। তো আমি ফাইনালি আজকে বরিশালে বিখ্যাত গড়া পিঠা খেয়েই ফেললাম। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার আর এস ওয়ার্ল্ডের সাথে যুক্ত থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত চেষ্টা করি নিত্য নতুন সকল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য।
আমার পেজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দেব। আর একে অন্যের সাপোর্ট ছাড়া কখনো সামনে আগানো যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী কী রেসিপি চান অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।